প্রদীপ চৌধুরী ওরফে পিকে একজন কুখ্যাত জমি মাফিয়া। প্রদীপ চৌধুরী কিছুদিন আগে ধরা পড়েছিল আগ্নেয়াস্ত্র সহ। এবার আবারও পুলিশের জালে পিকে। জানা গিয়েছে, বছর কয়েক আগে মুখ্যমন্ত্রীর নির্দেশে জমি মাফিয়া পিকেকে গ্রেফতার করা হয়েছিল আশিঘর আউটপোস্টের পুলিশের তরফ থেকে। এরপরেই ঘটে যায় ভয়ঙ্কর এক ঘটনা। ভক্তিনগর থানার আশিঘর আউটপোস্টের শান্তিনগর এলাকায় এক মহিলা ও তার কন্যা আত্মঘাতী হন। ওই ঘটনায় অভিযোগের আঙুল ওঠে এনজেপির দাপুটে তৃণমূলের শ্রমিক ইউনিয়নের প্রাক্তন নেতা প্রসেনজিৎ রায়ের দিকে। ঘটনার কথা অস্বীকার করছিলেন প্রসেনজিৎ। তবে প্রসেনজিৎ সাফ জানিয়েছে তাকে ফাঁসানো হচ্ছে। সাধন নামে এক জমি কারবারির স্ত্রী এবং কন্যা আত্মঘাতী হওয়ার পর ঘটনার তদন্তে নেমে আশিঘর আউটপোস্টের পুলিশ। সূত্রের খবর, তদন্তে নেমে তদন্তকারী অফিসার একটি সুইসাইড নোট, সেই সুইসাইড নোটের ভিত্তিতে তদন্তে নেমে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের আশিঘর আউটপোস্টের পুলিশ পিকেকে খুঁজছিল বেশ কিছুদিন ধরেই। পিকে শিলিগুড়ি শহর ছেড়ে আমবাড়ি এলাকায় গা ঢাকা দিয়ে ছিল বলে জানা গিয়েছে। এরপরে সাহুডাঙ্গি থেকে আমবাড়ি যাওয়ার পথে একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের সামনে সরকারি জমি দখল করে বহুতল বিল্ডিং বানিয়ে তা বিক্রির কারবারে নেমেছিল পিকে। সূত্রের খবর, এক সরকারি কর্মীর কাছ থেকেই নাকি ওই পিডব্লিউডির জমিতে থাকা বহুতল বিল্ডিং সস্তায় কিনেছিল পিকে। এরই মধ্যে আশিঘর আউটপোস্টের পুলিশ এবং আমবাড়ি ফাঁড়ির পুলিশের স্ক্যানারে ধরা পড়ে যায় পিকে। রবিবার পিকেকে গ্রেপ্তার করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের আশিঘর আউটপোস্টের পুলিশ। পিকের বক্তব্য, সে নির্দোষ, তাকে ফাঁসানো হচ্ছে। এই ঘটনায় অভিযুক্ত তিনি নন। পিকে অর্থাৎ প্রদীপ চৌধুরীর দাবি, বারবার টার্গেট হচ্ছেন তিনি। উল্টো পিকে সংবাদ মাধ্যমের কাছে দাবি করেন, সাধন নামে যে জমি কারবারি স্ত্রী এবং কন্যা আত্মঘাতী হয়েছেন, ওই জমি ব্যবসায়ীর কাছে তিনি টাকা পেতেন, আর এই কারণেই তাকে ফাঁসানো হচ্ছে বলে অভিযোগ পিকের। এখন এটাই দেখার পুলিশের তদন্ত এবং আদালত অবশেষে পিকেকে কি রায় দেন।
হ্যাঁ, আমি 6 থেকে 7 লাখ টাকা ওর কাছে পাবো 10 বছর আগে, আর ওর বউ মারা গেল তো 1 বছর হলো।
তো কি মনে করছেন এর সাথে?
এটার মধ্যে কে জড়িত আছে আমি ঠিক বলতে পারবো না, আমি নিজে জড়িত না, এটাই আমি জানি।
আপনার বিরুদ্ধে
তো পুলিশ আপনাকে কেন অ্যারেস্ট করেছে?
পুলিশ সন্দেহভাবে করছে, পুলিশের কাছে কি তথ্য আছে আমি করছি তার প্রমাণ কি আছে? এ তো পুরো ফাঁসানো হচ্ছে, পুরো ফুল চক্রান্ত।
তো কেন আপনাকে অ্যারেস্ট পুলিশ কেন করলো?
বারবার কি আপনাকে টার্গেট করা হচ্ছে?
হ্যাঁ, বারবার টার্গেট করা হচ্ছে আমাকে, বারবার টার্গেট করা হচ্ছে।
বড় মাথা আছে কি এর মধ্যে?
না না, বড় মাথা বলতে এটা আমি তো ভাগিও নাই কোথাও, আমি তো চুরি করি নাই, কিছু করি না এর মধ্যে জড়িত।
কেন?
আমি দিব্যি ঘুরতেছি, থানায় আসতেছি, যাচ্ছি, তারপরে কি করে হচ্ছে এটা আমি বলতে পারবো না।